নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তাই দেখো চলে এসেছি রেডি সেডি হয়ে। চলো রেডি সেডি গো। না বন্ধুরা, কোথাও যাচ্ছি না, যাব মানে আমাদের এখানে যে মন্দির আছে, মন্দির মানে শিব মন্দির, কালী মন্দির, শীতলা মন্দির। ওই শিব মন্দিরে প্রত্যেক সোমবার ভোগ দেওয়া হয়। আর এই কালী পুজোর দিন সোমবার ছিল আমার হাজব্যান্ডের ভোগ দেওয়ার কথা, সেই জন্য আমরা সব দেখো এখানে ফল, চিড়ে, মুরগি, দই, বাতাসা যা যা লাগে সব কিছু জোগাড় করে নিয়েছি। তারপরে নিয়ে দেখো চলে এসেছি আমরা কিন্তু মন্দিরেতে। মন্দির কিন্তু আমাদের মানে ঘর থেকে বেরিয়েই, মানে আমাদের ঘরে লাগোয়া। আর দেখো এখানে কিন্তু পুজো বসে গেছে। আর এখানে কোনো ভয়েস আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কালী পুজো আমাদের মাঠে হচ্ছে। কালী পুজো উপলক্ষে এত গান বাজছে চারিদিকে, আর যদি কপিরাইট আসে ওই কারণে, তাই জন্য আমি ভয়েসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো আমাদের এই প্রত্যেক সোমবার মানে যারা ভোগ দেয় তারা কিন্তু পুজো দিতে আসে। আর এইবারে যেহেতু আমাদের পালা, আমরা মানে পালা না, যার যখন ইচ্ছা সে দেয়। অনেকজন 3-4 বার করে দেওয়া হয়ে গেছে, আমাদের এই প্রথম দেওয়া হচ্ছে। যেহেতু আমার মানে হাজবেন্ড তখন সময় পায়নি, আর পরস্পর লাইন হয়েই যাচ্ছে। আমাদের দেওয়ার কথা ছিল দুর্গাপুজোর লক্ষ্মীর সময়, লক্ষ্মী পুজোর দিনে, দুর্গাপুজোর যে লক্ষ্মী পুজো হয় তখন, কিন্তু তখন হয়নি। কেন? তখন পূর্ণিমা ছিল, অনেকেই খাবে না, ওই কারণে দেওয়া হয়নি। সেই কারণে আমরা কালী পুজোর দিন দিয়ে দিলাম, ভালো দিন আছে ওই কারণে। আর দেখো এখানে শিব পুজো করছে, আর আমাদের ভোলে বাবা সবাই একসঙ্গে চলো বলি হর হর মহাদেব আর ভোলে বাবা, হ্যাঁ জয় জয়। আর দেখো আর আরতি হচ্ছে একে একে কিন্তু। আর এখানে কিন্তু শীতলা মা আর কালী মা সবাই আছে, আর সবাইকে কিন্তু আরতি করা হচ্ছে। এটা হচ্ছে কালী মায়ের বেদি আমাদের এখানে। যখন কালী মা মানে ফলহারিণী কালী পুজো হয় তখন কিন্তু এখানে বসানো হয় মূর্তি, মাটির প্রতিমা। আর তোমার ওইদিকে, আর পাশে ওইদিকে আছে শীতলা মায়ের, ওই দেখো শীতলা মায়ের ওইটা, শীতলা মায়ের কোনো প্রতিমা নিয়ে আসা হয় না, ঘট দিয়ে পুজো করা হয়। আর চলো এখানে সব একে একে আরতিগুলো হয়ে গেল। তারপর এখানে ভোগ বিতরণ করা হচ্ছে। আমাদের খিচুড়ি আর আলুর দম দেবে বলেছিল, সেটাই দিয়েছে আমার হাজবেন্ড। আর এখানে আমাদের যে মাঠে কালী পুজো হচ্ছে, এই দেখো এই কালী ঠাকুরটা পুজো হচ্ছে। তারপরে চলো পরের দিনে চলে এসেছি সকালবেলা। আর পরের দিনে সকালে দেখো নিয়ে এসছে লাল নটে শাক, নিয়ে এসেছে দেখো কলমি শাক। আর বন্ধুরা দূরে বা কাছে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করো, নাহলে জানতে পারবো না। আর পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর দেখো এখানে আলু ভাজা করে নিচ্ছি সকালের টিফিনের জন্য। আর কেননা আগের দিনে যেহেতু আমার হাজব্যান্ড খিচুড়ি দিয়েছিল, বললাম না খিচুড়ি ভোগ, সেই ভোগ কিন্তু বেঁচে গেছে। আর সেই ভোগ কিন্তু সবাই নিয়ে এসছে। আর এখানে দেখো সবজি সব মেলা। আর এখানে চলো, এখানে আছে একটা পাউরুটি, মানে কেনা হয়েছিল একটা, খাওয়া হয়ে গেছে, একটা আছে টাটকা। আর এখানে মৌরি মিজরি জল আছে। আর এখানে আছে দেখো আগের দিনে যে ফল কুচোনো বেশি হয়েছিল নিয়ে এসে রেখে দিয়েছি ফ্রিজে। আর এখানে চিড়ে মুরকি, দই ওই সব মাখা, দেখো ফ্রিজের ভেতরে রেখে দিয়েছিলাম, বেশি হয়েছিল। আর ফ্রিজের মধ্যে পানি ফল রাখলে না কালো হয়ে যায়। আর এই দেখো এটা হচ্ছে খিচুড়ি ভোগ, যে ভোগটা আমাদের দেওয়া হয়েছিল ওখানে, ভোগ আর তোমার হচ্ছে আলুর দম। আর এখানে চলো ভোলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছে দিয়ে দিলাম একটু সাদা তেল, দিয়ে দিলাম লেবু রস, দিচ্ছি নুন হলুদ। চলো ভালোভাবে এটা কিন্তু মাখিয়ে নেব বন্ধুরা। ভোলা মাছ দিয়ে একটা রেসিপি দেখাবো তোমাদের আজকে, তোমরা অনেকেই হয়তো খেয়েছো বা অনেকেই খাওনি। এই দেখো এখানে নিয়েছি লাল আর সাদা কলমি শাক, লাল নোটে আর কলমি শাক ভাজা করব। আর দেখো ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে ফুল আর ভোলা মাছ দিয়ে মাখা মাখা তরকারি। এখানে দেখো রসুন, জিরে ফোড়ন, পেঁয়াজ সব নিয়েছি, সব কিছু এখানে আদা রসুন বেটে নিয়েছি। দেখো চলো রেসিপিটা তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, আর মাছটা খুবই ভালো ছিল বন্ধুরা। আর লেবুর রস দিলে পারে না মাছে আরও বেশি শক্ত শক্ত হয়ে যায় মাছটা, আর গন্ধটাও চলে যায় মাছের, মানে যে গন্ধটা থাকে। তারপর যারা মাছটা ভেজে নিলাম, ওতেই যে তেল আছে ওতেই কিন্তু আমি ফুলকপিটা ভেজে নেব। আর ফুলকপিটা বেশি লাল লাল করবো না, হালকা লাল লাল করে কিন্তু ভেজে নেবো আমি। আর ফুলকপি দিয়ে আলু ভোলা মাছ দিয়ে কিন্তু তরকারি করলে একটু গা মাখা গা মাখা ওই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই কিন্তু লাগবে না। ওই কারণে আজকে শাক ভাজা আর মাছের হালকা পাতলা ঝোল, মানে হালকা পাতলা মানে একটু কষা কষা টাইপের করবো, বেশি ঝোলও করবো না, বেশি পাতলাও করবো না, এই বসাও করবো না। দেখো ফুলকপিগুলো আমার ভাজা হয়ে এসছে, এবারে ফুলকপিগুলো আমি কিন্তু তুলে নেব। বললাম না বেশি কিন্তু ভাজা করবো না, তুলে নেবো এবারে। আর এইভাবে বাড়িতে অবশ্যই বন্ধুরা বানিয়েও, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইগুলো রান্নাগুলো তো সবাই হয়তো করে না বা খেতে পছন্দ করে না, কিন্তু আমি বলছি খেতে কিন্তু দুর্দান্ত হয়, এতটাও খারাপ নয়। আর চলো আলুগুলোও কিন্তু আমি ভেজে নেবো এই একইভাবে বন্ধুরা। আর আলু কিন্তু আমি সরু সরু লম্বা লম্বা করে দিয়েছি, দেখো বেশি মোটা করিনি।
এইভাবে কিন্তু আলুটা কেটে নিলে দেখতেও ভালো লাগে, মানানো হয়। তোমরা চাইলে এটা চৌকো চৌকো করে কাটতে পারো বা ডুমো করে সাইজের কাটতে পারো। আমার এই সাইজটা মনে হচ্ছে তাই কেটে নিয়েছি। আর দেখো ভালোভাবে কিন্তু অল্প তেলেই কিন্তু ভেজে নিচ্ছি, অল্প তেলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। আর দেখো এখানে আলুগুলো আমার লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে।
লাল লাল দেখতে পাচ্ছ। তারপরে চলো এবার তুলে নিলাম। এবারে ওই কড়াইতে আমি কিন্তু দিয়ে দেবো আবারও একটু সর্ষের তেল। আর দেখবে ফুলকপি ভাজতে কিন্তু একটু তেল লাগে, দেখবে শীতকালে তেলের প্রয়োজন একটু বেশি হয় প্রত্যেক বাড়িতে, কেননা ফুলকপি ভাজাতে এতটা পরিমাণ তেল লাগে কি বলবো। আর বেগুন ভাজা করতে প্রচুর তেল লাগে। দেখো এখানে দিয়ে দিলাম, দেখো সাদা জিরে দিয়ে দিলাম, এলাচ, ডালচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, পেঁয়াজ। দেখো দিয়ে আমি কিন্তু ভালোভাবে ভাজা ভাজা কিন্তু করে নেব। আর এই ভাজা ভাজা করার পরে আমি কিন্তু দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তোমরা চাইলে এখানে টমেটোটা নাও দিতে পারো বা দিতেও পারো যদি বাড়িতে মজুদ থাকে। তারপর দিচ্ছি আদা রসুন আর জিরে বাটা। এটা ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো হালকা করে। হালকা করে কষিয়ে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি দেখো এখানে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালোভাবে কিন্তু আবারও আমি কষিয়ে নেবো। নিয়ে এর ওপরে কিন্তু আমি দিয়ে দেবো ভাজা ফুলকপি আর আলুটা। দিয়ে এবারে এইটা একসঙ্গে কিন্তু ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ না এইটা কী সুন্দর একটা ফ্লেভার মানে গন্ধটা নাকে আমার আসে। আর তোমাদের নাকে তো যাবে না, আমার নাকে আসবে, যেহেতু আমি নিজে রান্না করছি আর আমার ঘরেতে থাকবে, বাইরে তো আর যাবে না, তাই না বন্ধুরা? তারপর দেখো একটু জল দিচ্ছি। জল দেওয়ার কারণ হচ্ছে নিচে না মশলাটা জড়িয়ে যাবে, আর ওই কারণে আমি জল একটু দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়ে বা লেগে না যায়। তারপরে দিয়ে দেখো এবারে আমি কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দেবো, কেন আমার কিন্তু মানে মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে। এবারে জলটা পরিমাণ মতো দিয়ে কিন্তু আমি ঢাকা দেবো। বেশি কিন্তু একেবারে পুকুর জল দেবো না, এক পুকুর জল দিলে ভালো লাগবে না। দেখো এবারে একটু মানে ঝোল ঝোল রেখেছি, আলু আর কপি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে তুলে দেবো ভাজা ভোলা মাছ। আর এই ভোলা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোলটা একদম দারুণ লাগে। তোমরা ঝোল এক পুকুরও করতে পারো বা মাখা মাখাও করতে পারো, তোমাদের যেমনটা ভালো লাগবে, কিন্তু যেইভাবেই করো না কেন খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই দেখো আমার কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল হয়ে গেছে। এবারে চলো আমরা কিন্তু খেয়ে নিই, তোমরাও এখন আসো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার এই রেসিপিটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।